বিষয় কিভাবে মেলাবো আমরা আমাদের জীবনে?
অসংখ্য ধন্যবাদ। পদ্মমুখ নিমাই প্রভু সবার জন্য একটু ভালো চিন্তা নিয়ে এসছেন। অনেকের মনে এই প্রশ্নটা জাগে, এমনকি কালকে একজন প্রশ্ন করেছেন, শ্রীনিবাস দেবনাথ বাংলাদেশ থেকে। আমার মনেও প্রশ্ন যে লিখেছেন এখানে, আমার প্রশ্ন হলো ভালো মানুষের জীবনে এত কষ্ট কেন, কৃপা করে যদি বলেন। প্রশ্ন বাস্তবিক পক্ষে এই যে ভালো খারাপ, সুখ দুঃখ, এর বিচারবোধ অত্যন্ত কঠিন। না চাইলেও জীবনে দুঃখ আসছে, কখনো কখনো হঠাৎ সুখ আসছে। এ কর্মের যে এই বিবেচনা অতি সূক্ষ্ম। ভগবদ্গীতায় ভগবান বলছেন, কর্মণ্য ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন, তুমি কর্ম করে যাও, ফল আমার হাতে। তথাপি আমরা কর্ম করি, কিছু ফলের আশা তো থেকেই যায়। কিন্তু যে প্রশ্নটা এসেছে আমাদের কাছে, ভালো মানুষের জীবনে খারাপ কেন ঘটে যায়? আমরা যদি কর্মের বিচার করি, যদি দেখা যায় আমাদের যেমন কর্ম তেমন ফল।
তেমন ফল,
এমনকি বৈজ্ঞানিকেরাও স্বীকার করেছেন, every action has an equal and opposite reaction.
opposite Reaction.
প্রত্যেক কর্মের সমান ও বিপরীত প্রতিক্রিয়া। ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল। হিন্দিতে বলে যাইসে কারণে ऐसे ফল। তো আমরা যেরকম কর্ম করছি সেরকম ফল। তবে এই কর্মের যে রেজাল্ট, ভালো কর্ম করলে ভালো ফল পাবো, খারাপের ফলে প্রতিক্রিয়া হবে, এর আবার বৈদিক শাস্ত্রে বলছে দুটো ভাগে হয়, একটা প্রারব্ধ কর্ম, অপ্রারব্ধ। প্রারব্ধ মানে কর্মের রেজাল্ট আমি পাচ্ছি হাতে, অপ্রারব্ধ মানে জমা থাকছে, পরে আমাকে ভোগ করতে হবে।
তাই এখন যে জীবনে কিছু ঘটে যায়, যেগুলো ঘটছে, এগুলো কেবল এই জন্মের নয়, বিগত কয়েক জন্মের সঞ্চিত কর্মের রেজাল্ট। একটা ছোট উদাহরণ দিই।
সে মহারাজ।
একটা বাচ্চা ছেলে, আমরা সিনেমা দেখতে যাই না,
হুম
তো একজন ব্যক্তি সিনেমা দেখতে একটু লেটে পৌঁছে গেছে। তো যখনই ঢুকেছে তখন দেখছে একটা বাচ্চাকে, ছোট্ট ছেলে, ধর 12-14 বছরের ছেলেকে সবাই পিটাচ্ছে। যে লোকটা লেটে ঢুকেছে ও দেখছে একটা বাচ্চার ছেলেকে পিটানো হচ্ছে, ওর হৃদয়টা দুঃখে ভরে গেল, কি অন্যায় অবিচার, বাচ্চাটাকে এত মারা হচ্ছে কেন? কিন্তু বাকি যারা প্রথম থেকে আছে হলে তারা কিছু মনে করছে না, কেন তারা প্রথম থেকেই ঘটনাটা জানে। কি করেছে ছেলেটি? জুতো চুরি করেছে, তাকে স্থানীয় লোক ধরে পিটাচ্ছে, জুতো চুরি করছে, পিটাচ্ছে। যেহেতু প্রথম থেকে ঘটনাটা জানে সেই জন্য লোকে কিছু মনে করছে না। ঠিক সেই রকম আমরা বিগত কয়েক জন্মে কি করেছি না করেছি আমরা কিছুই জানি না, তার রেজাল্ট আমাদেরকে পর্যায়ক্রমে ভোগ করতে হয়। তো কর্মের রেজাল্ট দুটো, প্রারব্ধ অপ্রারব্ধ। প্রারব্ধ মানে আমি যা এখন ভোগ করছি, অপ্রারব্ধ মানে যা বাকি আছে আমাকে পরে ভোগ করতে হবে।
হুম
যার জন্য এগুলো বিচার করা, এই জীবনে হয়তো আমি ভালো কর্মে যুক্ত হয়েছি, কিন্তু বিগত জন্মের কিছু খারাপ কর্ম থেকে গেছে যেটা আমাকে ভোগ করতে হচ্ছে।
হুম
এটাই।
ধন্যবাদ মহারাজ। তো আমরা প্রভুর কাছে যাব, অতুল কৃষ্ণ প্রভুর কাছে, যে প্রভু আপনি আমাদেরকে এই বিষয়ে জ্ঞান আলোকে উদ্ভাসিত করুন যে কেন ভালো মানুষের জীবনে খারাপ ঘটনা ঘটে।
হরে কৃষ্ণ। আমার মনে হচ্ছে লকডাউনের আগে যখন আমরা ভ্রমণ করতাম বিভিন্ন দেশ থেকে অন্য দেশে, আমরা তখন প্রিন্টিং করলাম, প্রিন্টিং, এখন প্রিন্টিং দোকানে এই কারণ শুধু বাসায় আছি এবং মোবাইল মাধ্যমে সব করা হয়। তখন আমার প্রিন্টার এখন ভেঙে গিয়েছে, ব্যবহার না করে এক বছর। তবু মাঝে মাঝে একটা কাগজ আমি প্রিন্ট করতে করতে আমি বারবার চেষ্টা করেছি, আমি বাট হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে না, বারবার প্রিন্ট বাটন প্রেস করলাম, তারপর অন্তিমভাবে প্রিন্ট হয়ে এসেছে, তারপর মেশিন অফ করেছি, তারপর 2, 3, 4 মাসের পরে আবার আমি প্রিন্ট করতে গেলাম একটা ডকুমেন্ট, এবং তখন হঠাৎ যে 3-4 মাস আগে ডকুমেন্টগুলো প্রকাশ হয়ে যাচ্ছে, বা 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 আমি ভাবছি এইগুলো কোথায় থেকে আসছে।
আপনারা এই ধরনের অভিজ্ঞতা কখনো হয়েছে? তা বিভ্রান্ত হয়ে গিয়েছি। বিভ্রান্ত হবে না, এগুলো কোথায় থেকে প্রকাশিত? তবু একটা কারণ আছে যে আগে আমি বাবা বাটন প্রেস করলাম, তবু তখন হয়নি, তবু সেই বাবা প্রত্যেকবার প্রেস করলাম, তোকে বা প্রত্যেকবার একটু মানে লাগিয়েছে মেশিনে এবং প্রিন্ট হবে। তো এইভাবে আমাদের পূর্ব কর্মের ফল আমরা এখন গ্রহণ করতে হবে। কখন করেছি, এর আগেও আমরা অন্য দেহের মধ্যে ছিলাম, এসব ভুলে গিয়েছে। কৃষ্ণ বলছেন অর্জুনকে গীতায় বহুনি মে ব্যতীতানি জন্মনা, তা বলছে অর্জুন তুমি আমি বহুত জন্ম হয়েছে, তানি আহম বেদ সর্বাণী, আমি সবগুলি স্মরণ করি, না তম বেতা পরন্তপা, তবু তোমার স্মরণ সৃষ্টি সমান স্মরণ শক্তি নেই করতে, ক্ষমতা নেই করতে। সেই জন্য আমরা ভাবছি এই জন্ম আমার এই জন্ম থেকে আমার চেতনা আছে, তবু তার আগে ছিল, বহুত জন্ম হয়েছে আমাদের অন্তিম সময় থেকে, এবং অনেক কিছু কর্মের ফল আগে দেহে যখন আমরা উপস্থিত ছিলাম, এই দেহে উপস্থিতির সময় আমাদের গ্রহণ করতে হবে। ভুঞ্জান এবাত্মকৃতম বিপাকম, ভাগবতে বলা হচ্ছে। আমরা শুধু এইগুলো আমরা সাহায্য করা উচিত এবং হরির ভজন করা উচিত। কর্মাণি নির্দাহাদি কিন্তু চ ভক্তি ভদ্রম, ভক্তি যদি আমরা অনুশীলন করি আমাদের সব সমস্ত পূর্ব কর্মের ফল নষ্ট হয়ে যায়, আমাদের অ্যাকাউন্ট পরিষ্কার হয়ে যায়, এবং <clears throat> আমরা হরিনামের মাধ্যমে এভাবে আমরা এই ধরনের ঘটনা না হতে পারে।
ধন্যবাদ প্রভু। তো অনেক সময় আমরা দেখতে পাই যে আচ্ছা ঠিক আছে, ভালো মানুষের সাথে খারাপ হতে পারে, সেই ব্যক্তি হয়তো খারাপ কাজ করেছিল আগের জন্য, জানি না আমরা, কিন্তু যে খারাপ ব্যক্তি তার সাথে ভালো কেন হয়? যে খারাপ আচরণ করছে, তার আচার আচরণ খারাপ, তার কারোর সাথে ব্যবহার ঠিক নেই, তার উপর লোকেরা অসন্তুষ্ট, কিন্তু তার দিন দিন প্রগতি হয়েই যাচ্ছে, তার বাড়ি গাড়ি যশ প্রতিষ্ঠা যাই করছে তার উন্নতিই হচ্ছে, সেটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি?
দুটো তো একই উত্তর, উত্তর তো একই। ব্যাপারটা হচ্ছে আমরা যা কর্ম করি, এই জীবনে যা ভোগ করছি, সুখ অথবা দুঃখ, এই পুরো প্যাকেজটাই বিগত জন্মে, বিগত কয়েক জন্মের রেজাল্ট। যেরকম উদাহরণ দেওয়া যায়, এই মাসে আমি যত ভালো করি, এই মাসে কিন্তু বেতন পাবো না। কবে বেতন পাবো? নেক্সট মাসে। এটা তো একদম প্র্যাকটিক্যাল।
হুম
তো এই মাসে যে বেতন পেয়েছি, সুখ দুঃখ যা কিছু বিগত জন্মের কর্মের ফল। পূর্বজন্মে কিছু ভালো কর্ম ছিল, যার ফলে আমার উন্নতি ঘটছে।
হুম।
কিন্তু আরেকটা হতে পারে, সেই উন্নতিটাও আমার জীবনের একটা বিপদ ডেকে আনতে পারে। শুধু এইটুকু উন্নতি দেখলে।